বরিশালের আগৈলঝাড়ায় অন্ধ সংস্থার অর্ধশত কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার বিরুদ্ধে। এ নিয়ে আনন্দ টিভিতে ধারাবাহিক প্রতিবেদন প্রচারিত হলে প্রশাসনের পক্ষ থেকে গঠন করা হয় তদন্ত কমিটি। তবে এবার সংস্থাটির বিরুদ্ধে যারাই মুখ খুলেছে তাদের উপর নির্যাতনের অভিযোগ উঠেছে সংস্থাটির নির্বাহী পরিচালকের বিরুদ্ধে। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
করোনার ভিতরে আমরা 3-4 জন দৃষ্টি প্রতিবন্ধী ওনার কাছে গেছিলাম যে ভাই এখন তো লকডাউন পড়ছে, আমাদেরকে কিছু হ্যান্ড মাইক কিনে দেন এবং কিছু হকারি সামগ্রী কিনে দেন। সেই ক্ষেত্রে দুপুরবেলা উনি আমাদেরকে 2 পিস বিস্কুট খাওয়াইয়ে পাঠাইয়ে দেয়।
আমার সন্ধ্যা আমার এত কিছু দেয় নাই আর পাইও নাই।
বৈশ্বিক মহামারীর করোনার সময়ে দৃষ্টিহীন ও শারীরিক প্রতিবন্ধীদের সহায়তার জন্য ৯০ লাখ টাকা অনুদান সংগ্রহ করেছে বাংলাদেশ প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা। দেশি ও বিদেশি দাতা সংস্থা থেকে প্রাপ্ত অর্থ সম্পূর্ণভাবে আত্মসাৎ করার অভিযোগ উঠেছে সংস্থাটির নির্বাহী পরিচালক অন্ধ বদিউল আলমের বিরুদ্ধে। এমন সংবাদ আনন্দ টিভিতে ধারাবাহিকভাবে প্রকাশিত হওয়ার পরেই অভিযোগকারী প্রতিবন্ধীদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন করার অভিযোগ উঠেছে সংস্থাটির বিরুদ্ধে। বিভিন্ন প্রলোভন দিয়ে পার্শ্ববর্তী জেলা থেকে প্রতিবন্ধীদের জড়ো করলেও ওই সংস্থা থেকে কোনো সহায়তা পায়নি জানালেন প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানাতে আসা প্রতিবন্ধীরা।
কিছু পাইনি, খালি এই একখান চেয়ারই পাইছিল।
নাম নেছে, কোনো টাকা পয়সা দেয় না।
তবে আনন্দ টিভিতে প্রকাশিত সংবাদের পরিপ্রেক্ষিতে সরকারের বিভিন্ন সংস্থার তদন্ত চলমান রয়েছে। প্রকাশিত সংবাদের প্রতিবাদ জানাতে প্রতিবন্ধীদের উপর শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ উঠেছে সংস্থাটির বিরুদ্ধে। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার দাবি ভুক্তভোগীদের। কাজী আলামিন, আনন্দ টিভি, বরিশাল।